হ্যালো ফ্রেন্ডস, এই ভিডিওতে NETAJI SUBHAS OPEN UNIVERSITY এর MBA কোর্সের দুটি গুরুত্বপূর্ণ নোটিশ নিয়ে আলোচনা করব। Number one, admit card download. Number two, examination schedule. প্রথমে আলোচনা করব MBA বা মাস্টার অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনের ADMITCARD সংক্রান্ত বিষয় নিয়ে। NETAJI SUBHAS OPEN UNIVERSITY official ওয়েবসাইটে আঠেরো তিন দু হাজার পঁচিশ তারিখে একটি নোটিশ, যার মেমো নাম্বার সিওই অবলিক একশো তিরাশি অবলিক দু হাজার পঁচিশ প্রকাশ করে জানিয়েছে যে M B A term end examination June দু হাজার চব্বিশ সেমিস্টার ওয়ানের ADMITCARD উনিশ তিন দু হাজার পঁচিশ দুটো পিএম থেকে ডাউনলোড করা যাবে। ইউনিভার্সিটি ADMITCARD ডাউনলোড করার Link বা অফিসিয়াল ওয়েবসাইটও নোটিশে উল্লেখ করেছে। লিঙ্কটি হলো H T T P S double slash P C D P C L dot com slash N S U slash M B A slash admits কিংবা official website triple W dot W B N S U dot A C dot in. এছাড়াও ADMITCARD ডাউনলোড করার Link ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো। নোটিশে আরও বলা হয়েছে যে কোনো স্টাডি সেন্টার থেকে ADMITCARD-এর হার্ড কপি দেওয়া হবে না। অনলাইন ADMITCARD ডাউনলোড করে প্রিন্ট করে নিজের কাছে রেখে দেবেন। ADMITCARD এবং অরিজিনাল এনরোলমেন্ট সার্টিফিকেট ছাড়া পরীক্ষার হলে কোনো পরীক্ষার্থী প্রবেশ করতে পারবেন না। যদি কোনো পরীক্ষার্থীর পোর্টালে ইনভ্যালিড স্টুডেন্ট দেখায়, তাহলে বুঝতে হবে তিনি পরীক্ষার ফর্ম ফিল আপ করেননি কিংবা অ্যাসাইনমেন্ট সাবমিট করেননি। এ বিষয়ে যে কোনো সাহায্যের জন্য ইউনিভার্সিটি একটা হেল্প নাম্বার দিয়ে দিয়েছে। এই হেল্প নাম্বারে আপনারা এগারোটা এএম থেকে পাঁচটা পিএমের মধ্যে ফোন করতে পারবেন। হেল্প নম্বরটা ভিডিওর স্ক্রিনে দেখতে পাবেন। ইউনিভার্সিটি আরও উল্লেখ করেছে যে ADMITCARD এবং এনরোলমেন্ট কাম আইডেন্টিটি কার্ডের কোনো তথ্য কারোর সঙ্গে শেয়ার করবেন না। এরপর আলোচনা করব সেকেন্ড পার্ট, অর্থাৎ MBA এক্সামিনেশন শিডিউল নিয়ে। ইউনিভার্সিটি এই MBA কোর্সে TERM-END EXAMINATION JUNE দু হাজার চব্বিশ সেমিস্টার ওয়ান পরীক্ষার সময় ও তারিখ প্রকাশ করেছে। এই পরীক্ষার মেমো নাম্বার হচ্ছে সিওই অবলিক একশো চুরাশি অবলিক দু হাজার পঁচিশ ডেটেড আঠেরো তিন দু হাজার পঁচিশ।
এক্সামিনেশন শুরু হবে ছাব্বিশ তিন দু হাজার পঁচিশ, সময় একটা পিএম থেকে চারটে পর্যন্ত। এক্সামিনেশন শিডিউল ভিডিওর স্ক্রিনে দেখতে পাবেন। অফিসিয়াল ওয়েবসাইট থেকেও ডাউনলোড করে নিতে পারবেন। অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কও ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো। যে কোনো চাকরির পরীক্ষা এবং শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটির পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।